প্রথমে আমরা বিদ্যুতের লাইনের ফোর ফোরটি ভোল্টের যে লাইনটা এসেছে এটার মেইন ব্রেকারটা অন করে দিব। দেন ইলেকট্রিসিটিটা স্ট্যাবিলাইজারে চলে আসবে। আর অবশ্যই ইউপিএস ব্যবহার করবেন। এবার ইউপিএস এর ইনপুট যে ব্রেকার দুইটা বাইপাস, একটা একটা মেইন, দুইটাই অন করে দিলাম। এখন ইলেকট্রিসিটিটা স্ট্যাবিলাইজার থেকে ইউপিএস এ চলে আসলো, অনলাইন ইউপিএস। এখন ইউপিএস এর বাইপাস বাটনটা যখন স্টেবল অবস্থায় থাকবে ওই সময় আমরা অন বাটনটা প্রেস করে দিব। এটা দুই সেকেন্ডের মতো প্রেস করে ধরে থাকলেই ইউপিএসটা অন হয়ে যাবে। অন হতে কয়েক সেকেন্ড সময় লাগবে। যখন আমার সবুজ বাটনগুলো স্টেবল অবস্থায় চলে আসবে তখন আমি আমার আউটপুট ব্রেকারটা অন করে দিব। ইউপিএস প্রপার অন হওয়ার পরে আউটপুটটা অন করতে হবে। ইউপিএস এর কোম্পানির ভিন্নতার কারণে কিছু সুইচ বা ব্রেকার ভিন্নতা থাকতে পারে।
এবার আমরা আউটপুট ব্রেকারটা চালু করে দিব। আমাদের ইউপিএসটা অন হয়ে গেছে। এবার কানেকশন দিতে হবে সিটি মেশিনের স্ট্যাবিলাইজারে। এটা মেশিনের নিজস্ব স্ট্যাবিলাইজার। ইনপুটটা অন করে দিলাম, পাওয়ার অন হয়ে গেছে। এখন gantry console, gantry oblique console যেটা, ওইটা অন করে দিব, ওই ব্রেকারটা। দেন কনসোল ব্রেকারটা অন করে দিব। ঠিক এভাবে আমাদের তোশিবা ক্যানন মেশিনটা অন করতে হয়। এবার এই সুইচটা অন করে দিব, পিসির ওই সুইচটা অন করে দিব। এখন আমরা প্রিন্টারের সুইচটা দিয়ে দিচ্ছি অন করে। আমারটা কোডাকের প্রিন্টার, এটা সুইচ অন করে দিলেই বিশ পঁচিশ মিনিট পরে অন হয়ে যাবে, রেডি হয়ে যাবে। নেটওয়ার্ক কেবল অন করে দিলাম, নেটওয়ার্ক। ফ্রেন্ডস, আপনারা এভাবে ট্রাই করবেন।
এই যে আমার মেশিনটা রেডি হয়ে গেছে। আমি একটু মাঝখান থেকে কিছু অংশ কেটে রেখেছি ভিডিওর। এবার আমরা টিউব ওএলপিটা মিনিমাম টোয়েন্টি আপ করে নিব স্ক্যান করার আগে। আমাদের একটা পেশেন্ট চলে এসেছে অলরেডি। এই তো start বাটন জ্বলে গেছে। হ্যাঁ, এখন আমরা start বাটন প্রেস করে দিলাম। এখন টিউবটা ক্যালিব্রেশন হচ্ছে বা হিট হচ্ছে। ফ্রেন্ডস, আমরা একটা মোটরসাইকেল on start করে যেরকম কিছুক্ষণ একটু রেখে দেই যেন ইঞ্জিনটা গরম হয়, তাহলে পারফরমেন্স ভালো হয়, ঠিক তেমনই মেশিনটা, সিটি মেশিনটা এভাবে একটু হিট করে নিলে এর জন্য সুবিধা হয়। তাহলে টিউবের উপর কোনো প্রেশার পড়ে না, কারণ যখন স্ক্যানটা মেইনলি হয় তখন টিউব তো এক টানা রেডিয়েশন প্রোভাইড করতেই থাকে শেষ হওয়ার আগ পর্যন্ত। সো এই জন্য প্রথমে একটু থেমে থেমে হিট করে নিলে
ক্যালিব্রেশনটা কমপ্লিট হওয়ার পূর্বেই থার্টি বা টোয়েন্টি পার্সেন্ট হলে আপনারা এটা বন্ধ করে স্ক্যান নিতে পারেন।
টিউবের লংজিভিটি বাড়ে। আপনারা এটা অবশ্যই।